জানাই। তো বন্ধুরা, নতুন বছর পড়েছে, দেখতে দেখতে একটা মাস কাটিয়ে আজ আমরা আরও একটা নতুন মাসে চলে এসেছি, ফেব্রুয়ারি মাস। তো এই মাসে আমাদের জানা আছে অনেকেরই যে সরস্বতী পুজো আছে। তো সরস্বতী পুজো নিয়েই আজকের বিষয়। যাই হোক, সবার সাথে আড্ডা। তো সরস্বতী পুজো কালকে অলরেডি হয়ে গেছে। সরস্বতী পুজোর দিনই আড্ডা দেওয়ার কথা ছিল, সবার সাথে মানে কথা বলা বা সবার সাথে একটা সম্পর্ক বজায় রাখা। তো চেষ্টা করেছি, বাট আসতে পারিনি লাইভে। তো আজকে লাইভে এলাম। তো সবাইকে সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা জানাই। আর আমরা কম বেশি সবাই কিন্তু সরস্বতী পুজোটাকে নিয়ে আমাদের মধ্যে একটা উদ্বেগ, ভালোবাসা সব কিছুই কাজ করে। স্টুডেন্ট লাইফটা আমরা কাটিয়ে এসেছি, অনেক মজা করেছি বা অনেক আনন্দের সাথে আমরা সরস্বতী পুজো করেছি। ধর্ম, বর্ণ, বৈষম্য নির্বিশেষে সবাই মিলে একসাথে কত কিছু, সেই খিচুড়ির দিনগুলো একসাথে কেটে প্রসাদ মানে তৈরি করা, সবাই মিলে, ছেলে মেয়ে মিলে, সে দিনগুলোই একটা আলাদা রকম ছিল। যুগের সাথে তাল মিলিয়ে সরস্বতী পুজো এখন একটু অন্যরকম ধাঁচে হয়ে গেছে, অনেক মডার্নিটি এর সাথে যোগ হয়েছে। এখনকার ছেলে মেয়েরা যেভাবে থাকে, আমরা বছরের এমন একটা দিন ছিল সরস্বতী পুজোর দিন, হয়তো পাঞ্জাবি একদম বাঙালিয়ানা ড্রেস করে হয়তো ঘুরে বেড়াতাম, অনেক মজা করতাম, অনেক আনন্দ করতাম। তো সরস্বতী পুজো নিয়ে অনেকেই বলে যে ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পুজো ঠিক একই দিনে পড়ে, তো এটাও হয় আর কি। তো দেখুন, স্টুডেন্টরা তো পড়াশোনার মধ্যেই থাকে, ওদের প্রত্যেকটা দিনই পড়াশোনা নিয়ে অনেক চাপে কাটাতে হয়, অনেক সমস্যা বা অনেক কিছু থাকা সত্ত্বেই একটা দিন হয়তো পায়, তো সেদিন তো আনন্দ করবেই। তো অনেকে অনেক ধরনের আনন্দ করে। তো দেখতে দেখতে একজন বন্ধু লাইভে উপস্থিত হয়েছে, তো বন্ধুকে অনেক ধন্যবাদ জানাই আর welcome জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো অবশ্যই আপনারা যারা লাইভে আসবেন অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের সরস্বতী পুজো কেমন ছিল বা এই বছর সরস্বতী পুজো কেমন কাটালেন। তো সেই বিষয় নিয়েই আজকের কথা। তো চেষ্টা করব নিজে নিজে যে যেমন কাটিয়েছে, তো সেই বিষয় নিয়ে আপনারা আপনাদের নিজস্ব মতামত দেবেন। দুজন বন্ধু লাইভে উপস্থিত হয়েছে, তো দুজন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ জানাই। ও চারজন বন্ধু লাইভে উপস্থিত হয়েছে, তো চারজন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ জানাই। একটা বিষয়, আমরা তো কম বেশি সবাই মানে এই সরস্বতী পুজোতে অনেক আনন্দ করি, অনেক জায়গায় ঘুরে বেড়াই, তারপরে অনেকে অঞ্জলি দেয়। মানে এটা একটা দিক, মানে স্টুডেন্ট লাইফের ক্ষেত্রে একটা খুবই রোমাঞ্চকর দিন বলা যেতে পারে, বা খুবই আনন্দের একটা আনন্দমুখর দিন। সরস্বতী পুজোর ঠিক ঠাকুর যখন এলো মণ্ডপে, তার আগে আমরা বই খাতা দিয়ে দিলাম, হয়তো সরস্বতী মা আমাদেরকে বিদ্যা দেবে। তো এটাও ব্যাপার। তো এটা একটা বাঙালিদের একটা খুব আবেগের জায়গা। অনেক জায়গায় পুজো হয়েছে, অনেক জায়গায় হয়নি, অনেক ধরনের বিপদ আপদের সম্মুখীন অনেকেই হয়েছে, তারপরেও কিন্তু আমরা অনেক আনন্দের সাথে এই সরস্বতী পুজো পালন করি, বা অঞ্জলি দেওয়া, একসাথে থাকা, খিচুড়ি খাওয়া, সবাই মিলে মিশে একাকার হয়ে যাওয়া। এটা শুধুমাত্র ভারতেই সম্ভব, কারণ ভারতের মানে মানুষেরা এইটা জানে একে অপরের ধর্মকে আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি, আর সবাই সবার মতো ধর্ম করবে। উৎসব যে যার, মানে উৎসব সবার, ঠিক আছে, ধর্ম যে যার। তো এই সমস্ত বিষয় নিয়েই আমাদের কেটে যায়, খুব আনন্দের সাথেই কেটে যায়। আর দেখতে দেখতে তিনজন বন্ধু লাইভে উপস্থিত আছেন, তো তিনজন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ জানাই। আরও যারা লাইভে আসছেন তাদেরকেও আগাম অনেক ধন্যবাদ জানাই, আর যারা লাইভ থেকে চলে গেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, সরস্বতী পুজো কেমন কাটলো বা কেমন কাটালেন, তার সাথে আপনার কি অভিজ্ঞতা যুক্ত হলো, তো সেটা অবশ্যই কমেন্টে জানাবার জন্য বারবারই অনুরোধ করছি। তো দেখুন, হয়তো আপনি আমার সাথে শেয়ার করলেন, আমার লাইফে যে সমস্ত বন্ধুরা আসে তাদের সাথেও হয়তো এটা আমরা শেয়ার করে নেব। তো এইভাবে আমরা সরস্বতী পুজো উদযাপন করি। আমার একটা দাদা এসছে, হরিদা, উনি একটা বিখ্যাত মাইক ব্যবসায়ী। তো দেখুন, এখন মাইক আয়লা যারা আছে তাদেরও তো অনেক চাপ থাকে, তো সব মিলিয়েই কম বেশি টুকটাক কেটে কুটে যাচ্ছে। তো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর লাইভ আর বেশি করব না আজকে, কারণ আজকে আরও কিছু কাজ কর্ম আছে। তো আজকে এই পর্যন্তই, এখানেই শেষ করব। পরে আবার দেখা হবে কোনো লাইভে। ততক্ষণে খুব ভালো থাকবেন, নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। নমস্কার, ধন্যবাদ।
বাহ, ভালোই করলেন বন্ধু, বা কিছু করলাম।